আসসালামু আলাইকুম। রাশেদ ভাইয়ের আম বাজার থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা।
Welcome back to my Facebook page. আজকে আপনাদেরকে দেখানো হবে রাশেদ ভাইয়ের আমের কিছু রিভিউ। ভিডিওটি অবশ্যই সুন্দরভাবে দেখে থাকবেন। তাহলে শুরু করা যাক।
আমি যে আমগুলো কিনেছি এতে আমার অনেক সন্তুষ্ট হলো। আম আমি যেমন চেয়েছি ঠিক তার থেকেও বেশি ভালো পেয়েছি। আপনারা আশাবাদী রাশেদ বিল্লাহ রাশেদ ভাইয়ের কাছ থেকে আম সংগ্রহ করে নিতে পারেন। এতে করে আপনারা লাভবান হবেন, ফরমালিন মুক্ত আম খেতে পারবেন, সম্পূর্ণ ভালো এবং সম্পূর্ণ ফরমালিন মুক্ত নিঃসন্দেহে আম খাওয়ার জন্য রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু এখন সিজনবিহীন আম, তাই বলা যায় যে একটু সমস্যা থাকতেই পারে। আপনারা প্রথমে আমগুলো সংগ্রহ করুন, এরপর না হয় আরও বেশি কিছু সংগ্রহ করুন। আপনারা যদি আমগুলো খাওয়ার উপযুক্ত হয় অবশ্যই নিতে পারেন। আমার দেখা মতো এগুলো সবচেয়ে ভালো আম, এমনকি ফরমালিন মুক্ত আম। যেমন সুস্বাদু দেখতেও তেমন আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা অবশ্যই রাশেদ ভাইয়ের কাছ থেকে আম নিতে পারেন, এতে করে কোনো কেমিক্যাল মুক্ত।